আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, উমরা করার জন্য আসলাম মক্কা থেকে, এখন আমরা মদিনাতে আসছি। আমাদের নবীজির রওজা মোবারক দেখে দেখার জন্য যাচ্ছি এখন। আমরা ইনশাল্লাহ ভিতরে এখন প্রবেশ করতেছি, ভিতরে যাব। তো আপনারা কেমন আছেন সবাই, আশা করি জানাবেন আর দোয়া করবেন আমাদের উমরা যেন কবুল হয়। আমরা উমরা শেষ করে এখন মদিনা আসলাম আজকেই। তো সেই আমরা আসর নামাজ পড়লাম, মাগরিবের নামাজ পড়ে এখন আমরা নবীজির রওজা মোবারক দেখার জন্য যাচ্ছি। তো সবাই দোয়া করবেন আর ভিডিওটা দেখবেন। ভিডিও অনেক বেশি বড় না, ছোটই। যাই হোক, সবাই দোয়া করবেন, সবার জন্য দোয়া করি। আল্লাহু আকবার, কত সুন্দর, মানে অনেক সময় দেখছি আমরা টিভির মধ্যে দেখছি, মোবাইলে দেখছি, সরাসরি আজ দেখতে পাচ্ছি। আল্লাহ তাআলা সেই সুযোগ করে দিছে সরাসরি দেখার জন্য মদিনা শরীফ দেখতেছি, আপনারা দেখেন। তো ভিতরে যাচ্ছি, ভিতরে অনেক ভিড়, অনেক মানুষ।
অনেক মানুষ, জায়গা ভিড়। ও তো এখানে আরেকটা কথা হচ্ছে, এখন আমরা বাইরে থেকে দেখতেছি, ভিতরে এখন আজকে যাওয়া যাবে না। ভিতরে যাইতে হলে একটা অ্যাপস আছে, অ্যাপস ইনস্টল করে লইতে হয়। ইনস্টল করার পরে ওখানে এ, আমরা যে উমরা করার জন্য আসছি ওটার কোড নাম্বার আছে, ওটা ওখানে ইয়ে করলে শো করলে তখন ওই অ্যাপসের মাধ্যমে ভিতরে যাওয়ার জন্য গেট আছে। তো আজকে আশা করি যাওয়া হবে না ইনশাল্লাহ, কালকে কালকে যাব। আজকে আমরা বাইরে থেকে দেখব, বাইরে দিয়ে যে দরজা আছে ওই দরজা বাইরে থেকে দেখা হবে আজকে। আর ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় আমরা কালকে ভিতর থেকে দেখব, ভিতরে ভিতর থেকে দেখবো কালকে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, হ্যাঁ, দেখতে থাকুন। যাই হোক, আমরা ভিতর থেকে এখন বাইরে যাচ্ছি। ভিতরে গেলাম, ভিতর বলতে মানে বাইরের সাইড আর কি, বাইরের সাইড থেকে দেখলাম, এখন বাইরে যাচ্ছি। আল্লাহ হাফেজ। ভিডিওটা সবাই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। ওকে, ইনশাল্লাহ নেক্সট ভিডিও আসবে।